Friends, welcome back to my channel Anjali life স্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন বাজে কটা সেটাও তো বলা হলো না, এখন বাজে ওই 8টা 20 মতো। আর এদিকে আমার সব কাজকর্ম রেডি, ভাত বসিয়ে দিয়ে এই ঘরে এসে একটু ফ্যানের হাওয়ায় বসেছি। আর দেখো কালকে মাথা ঘষেছি, স্নান করেছি, মানে সকালবেলায় একটু হালকা করে মাথায় এপাশ থেকে জল দিয়েছি, তো সকালে আমার স্নান হয়ে যায়, দুপুরবেলায় আবার কাজ বাজ সেরে আবার স্নান করি। তো চুল ভিজে গেছে, চুল আঁচড়ানোর এখন আর সময় নেই, চুল আঁচড়াতে গেলে একটু সময় নিয়ে আঁচড়াতে হবে, তার জন্য একটু চুলটা ফ্যানের হাওয়াতে শুকোতে দিলাম, হালকা হালকা ভিজে গেছে যেহেতু। আর এখন হচ্ছে বাজার থেকে কী নিয়ে এসেছে চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নেবো। তাই বলতেই বাজার দিয়ে চলে আসলো। আজকে কী নিয়ে আসলে বাজার দিয়ে? তুমি খালি কচু নিয়ে আসো, খাও তো না, আর কচু খালি ফেলে দিতে হয়, এই হচ্ছে তোমার মানে প্রবলেম, বুঝেছো?
তো প্রবলেম সত্যি।
দেখা যাক বাজার থেকে কী নিয়ে এসেছে। বড় বড় মাছ বের করছে। কি মাছ এটা?
আর
ও সেদিন আর মাছ খেয়ে টেস্ট বুঝে গেছে, আবার নিয়ে এসেছে আর মাছ।
গামলা দে।
তাই যে উনি এখন মাছ নিয়ে বসেছে, আর মাছ। চাল ধোয়া জলের মধ্যে মাছটা নিয়ে নিলে এই মাছটা মনে হয় ভালো হবে, বলো? দেখে বোঝা যাচ্ছে। মাছগুলো একটু হাত দিয়ে তোলো একসাথে। এই যে দেখো, বাবা একটা ডিমও আছে, বাহ। তাহলে এখন মাছ ভাজা অবধি থাক, মানে মাছ ধোয়া অবধি থাক, পরে আবার আসছি। তো এদিকে দেখতে পাচ্ছ আমি পটল নিয়ে বসেছি আর টমেটোটা কাটছি আর পটল ভাজা করব আমার জন্য। আমাদের ঘরে পটল ভাজা একমাত্র আমি খাই, আর ছেলের বাবা খায়, খুব কমই খায়, আর ছেলে তো খায়ই না। সেজন্য আমি বলেছি আমার জন্য অল্প করে পটল নিয়ে আসবা। সেই পটলটাকে এবার কেটে নিচ্ছি, আমি ভাজা করব। আর পটলের এই যে দানাগুলো আবার এত ভালো লাগে, কি বলবো তোমাদের। তো ওদিকে মাছ ভাজছে আর আমি দেখো এখানে এসে শুয়ে পড়েছি। ভালো লাগছে না, আমার পায়ে যন্ত্রণা করছে। একবার মশলা বাটবো, একবার মাছ ভাজবো, এই উঠে দাঁড়াতে দাঁড়াতে না, একবার উঠে দাঁড়ানো একবার বসা আর পারি না, ক্লান্ত হয়ে এই যে শুয়ে পড়েছি এখন এসে। আর ওদিকে বাবু আসলো স্কুল, সরি স্কুল না, খেলে বাড়ি আসলো।
এসে ও হচ্ছে স্নান করছে, তো বললাম তাহলে একবারে স্নানটা করে নে। তো এখন স্নান করছে, আর হচ্ছে কি আমি এই যে বসে আছি, বসে না শুয়ে আছি, এই সব কিছু গুলিয়ে যাচ্ছে। যখন শরীরটা খারাপ লাগে না তখন সব কিছু কেমন জানি গুলিয়ে যায়। আর কি মাছ এনেছে কি বলবো বন্ধুরা, সে মাছ দিলে পরে দিলে যা ভাবে ছিটকাচ্ছে, লবণ দিয়ে নিয়েছে, আর মাছ তো ভীষণ ছিটকায়। তারপর ডিমগুলো তো রবাটের মতো গলবে, ওই যে ছিটকাচ্ছে। ভালো হয়েছে আজকে আমার, ভালো হয়েছে আজকে আমার রান্নার কোনো জ্বালা নেই, রান্না কম করো। আজকে অল্প কাজ আছে, তা একটু দেরিতে যাবো। তা আমি যখন মাছ ভাজতে ঢুকেছি তখন রান্নাটাই পুরো করে নিই। আর ওদিকে কুটে বেটে সব গুছিয়ে দিয়ে এসেছি, এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছি। তো বুঝুক ঘরের বউরা কত কষ্ট করে রান্না করে খাবারটা দেয়। শুধু টাকা ইনকাম করলেই হচ্ছে গিয়ে সব হয়ে যায় না। একজন মানুষ টাকা ইনকাম করে টাকাই খেতে, তাই না? ওদেরকে একটু রান্না করে খেয়ে দেখি কিরম লাগে গরমের ভিতরে। আমি একটু শয়তানি করছি বলো, মাঝে মাঝে না একটু শয়তানি করতে হয়। এই স্বামীগুলোকে দিয়ে না একটু কাজ করাতে হয়, ঠিক আছে, সুযোগে। তোমরাও এরকম টেকনিক করতে পারো, এই স্বামীগুলোকে দিয়ে একটু কাজ করাবে, দেখবে তাদের মনটা বুঝবে। আর বুঝবে ঠিকই, কিন্তু মুখে না স্বীকার করবে না যে কষ্ট আছে। বলবে হ্যাঁ কী কাজ, শুধু রান্না করা, বাসন মাজা আর ঘর মোছা, এ তোমার 5 মিনিটের খেলা, এরকম বলবে। ওই যে রান্না করলাম, হচ্ছে যেই থালা দিয়ে ঢাকলাম ওই থালা দিয়েই ভাত খাচ্ছি, আবার হচ্ছে গ্যাস মুছলাম না, যেই নাতা দিয়ে রান্না করছি সেই নাতা দিয়ে গ্যাসটা মুছে ফেললাম, ঘর ঝাড় দিলাম, সমস্ত ঘর আনাচে কানাচে ঝাড় দিলাম না, সামনেটা ঝাড় দিলাম, 5 মিনিট কেন 1 মিনিটে ঘর ওরা করে নিতে পারে, কি বলো তাই তো? এই হচ্ছে ব্যাপার। তাহলে ওই যে রান্না করতে ঢুকেছে, মাছ ভাজতে ঢুকে গেছে, ঠিক আছে তাহলে তুমি করো রান্নাটা, সারাদিন তো করো না, একটু কফিটা দিয়ে আবার রান্না করতে ঢুকিয়ে দিয়েছি। কেমন লাগে দেখ। পটলটা ভেজে নিচ্ছি। আর পটলের যে বিচিগুলো না আমার হেভি ভালো লাগে খেতে। আর এখানে সব মাছগুলো দেওয়া হয়ে গেছে।
তারপর একটু লবণ দেওয়া কিন্তু।
হ্যাঁ পরে দেখবো লবণ।
সেই সকালবেলায় বেরিয়েছি, মানে রান্নাটা করে রেখে বেরিয়েছি, তারপরে এই আসলাম। যদি বলো কোথায় বেরিয়েছিলে, ব্যাংকে গেছিলাম। তো কী বলবো, ফোনে একটু চার্জ ছিল না বলে ফোনটা নিয়ে যেতে পারিনি, বাড়িতেই ছিল। 3 ঘন্টা পরে বাড়ি এসেছি। 3 ঘন্টা না বাবু, 3 ঘন্টা পরে বাড়ি এসেছি। এসে এখন সব কাজ সারছি। সকাল থেকে এক ফোঁটা চা খেয়েছি, ভাত টাত কিছু খাইনি। বাবু তাই বাবু বলছে মা তুমি খাবে না? আমি বলছি না, আগে কাজ করে নিই তারপর খাবো। ও স্নান করে এসছে, ও খায়নি, ও বলছে তুমি আসো তারপরে একসাথে খাবো। তার জন্য আর হচ্ছে ওকে আর বললাম না, জোর করলাম না, দেখি কতক্ষণ পারে না খেয়ে থাকতে। হ্যাঁ, একটা আইসক্রিম খেয়েছি মাঝখানে, আসার সময় গলা শুকিয়ে যাচ্ছিলো, তাই হচ্ছে আসার সময় একটা ঠান্ডা আইসক্রিম খেলাম, আর ও একটা ক্যাম্পা কোলা খেলো। এই হচ্ছে আমাদের খাবার। তো এখন ওই ঘর মুছছি, সমস্ত কাজ করলাম, গ্যাস মুছলাম, বাসন মাজলাম। চলো তোমাদেরকে একটু দেখাই। এই যে বাসন মেজেছি, আর এখানে এই যে গ্যাস মুছেছি, আর এই যে বাসন মেজেছি। রান্নাঘর পুরো পরিষ্কার করা হয়ে গেছে। ঘর মুছছি, জল নিয়ে নিয়েছি। তো এই খাওয়া দাওয়া সেরে একটু শুয়েছি, আর অবেলায় স্নান করেছি তো মাথাটা কীরকম ভার ভার হয়েছে। চুলটা এই যে একটুখানি পাখার হাওয়াতে শুকোতে দিলাম। আর এদিকে বাবু ফোন দেখছে বসে বসে। বাবু গান চালাস না বাবু, আর যাই কর। তো গান শুনলে না আমার কপিরাইট আসে, তো আমার আর না ভয়েস ওভার দিতে একদম বিরক্ত লাগে। আমার অরিজিনাল ভয়েসই ঠিক আছে, আর ভয়েস দিতে গেলে, ওভার ভয়েস দিতে গেলে না কীরকম আমার বেঁধে বেঁধে যায়, তোমরা তো দেখেছো। আর শরীরটা ভালো লাগছে না, ভিডিও করতে ইচ্ছা করছে না, কিন্তু কী করবো, করতেই হবে বন্ধুদের জন্য, মানে তোমাদের জন্য, তোমরা যারা ওয়েট করে থাকো আমার ভিডিও দেখার জন্য, তো তোমাদের জন্যই আমার ভিডিও করা। যতই তোমরা লাইক কমেন্ট না করো, কিন্তু আমি তো জানি তোমরা আমার ভিউয়ার্স, তোমরা প্রতিদিনই আমার ভিডিওর জন্য অপেক্ষা করে থাকো দেখার জন্য। তো অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে, অনেক অনেক ভালোবাসা। তো এখন ওই 6:30 মতো বাজে, যাবো একটু চা করতে। যতই ভাত খাই না কেন সন্ধ্যাবেলায় আমার একটু সকাল সন্ধ্যা চা না হলে আমার একদমই চলবে না। তো যাবো চা বানাতে, একটু বাদে যাবো, একটু রেস্ট করে তারপর
বেরিয়ে যাচ্ছি। আমি একটু শুয়েছিলাম, তোর বাবা ফোন করলো যে হচ্ছে কি বাড়িওয়ালা এসছে চাবি নিয়ে, তো ঘর খুলে আজকে দেখাবে। তো তার জন্য ওর বাবা কাজ বন্ধ করে, মানে পাইপ ফেলতে গেছে ওর বাবা, তো সে কাজ বন্ধ করে চলে এসেছে সেই বাড়ির ওখানে। আমাকে ফোন করছে, তুমি এক্ষুনি চলে আসো। আজকে জানো না আমার সাথে একটা কী দুর্ঘটনা ঘটেছে, তোমাদেরকে আমি এসে বলবো। আমার পায়ে ভীষণ ব্যথা, এখন আমি বলতে পারছি না, সময় নেই, হাঁটতে পারছি না, পাতলায় এত ব্যথা। তো সেখানে যাব। আর দেখো আমার ছেলেকে আমি বলে যাচ্ছি গোছাতে, আর দেখ কী করছে ঘরের মধ্যে। দেখো ও ফোন দেখে যাচ্ছে, ওর বাবা এদিকে ফোন করে বকাবকি শুরু করবে। বাবু কি হলো, তাড়াতাড়ি গোছা, চল না কি তোর কি করছিস ওখানে?
আর এটা কেচে দিয়েছো?
ধুয়ে দিয়েছিলাম, আরও তো প্যান্ট আছে, তাই পর। তো তাড়াতাড়ি গুছিয়ে নে। আয় তাড়াতাড়ি আয়। বাবু ঘরে তালা দিয়ে দিচ্ছে। চ, বাইরে ওই গেটে তালা দেওয়া হচ্ছে, তাড়াতাড়ি আয়। তো এখন আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়। দেখো আমার কথা আটকে আটকে যাচ্ছে, শরীর ভালো না থাকলে যা আর কি হয়। ওর বাড়িতে আরও অন্য ভাড়াটে আসবে, তাদের জন্য কল নিচ্ছে। আমরা তো চলে যাব, সেটা তো ভালো করেই জানে, কল নিলেও কি না নিলেও কি। বাবু দেখো এখানে একটা নতুন খাবারের দোকান হয়েছে। বাবা
চলো অফ করো।
তো দেখো এই যে আমরা চলে এসেছি, বাবুর বাবা আগে চলে এসছে ওই বাড়িতে, আর এখন বাবু আর আমি যাচ্ছি। ফাঁকা রাস্তা।
এই থেকে থেকে মন টিকে যাবে আবার, এদিকে থাকতে থাকতে মন টিকে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মন টিকে যাবে। এতদিন ওইদিকে ছিলাম, এবার এদিকের রাস্তা আস্তে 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 একদিন দুদিন তিন দিন এক মাস দু মাস তিন মাস এরকম করতে করতে চেনা হয়ে যাবে।
তা কালকের ঘর পরিষ্কার করে দেবা তাহলে, তাড়াতাড়ি যত সম্ভব তাড়াতাড়ি।
কদিন একটু পিরিত দিল আমার সাথে, হ্যাঁ, দিয়ে টিয়ে যেই উপরে বউটা কি বলেছে, আমার নামে নিন্দা মন্দ করেছে, তারপর থেকে আর আমার সাথে কেমন করছে ব্যবহারটা, কথাই বলে না এখন আর, ঘ্যাম দেখায়। তোর ঘ্যাম নেই, তুই থাক বাবা, কি বলিস বল বাবু, কথা বললে বলবি, না বললে না বলবি।
হুম।
এখনও আর একটু রাস্তা আছে।
অফ করে দাও, অফ করে দাও, অফ করে দাও, লোক আসতেছে।
দেখো এই যে চলে এসেছে। বাবা কি জঙ্গল,
ভালো ঘর।
ভালো ঘর।
দরজাটা ইয়ে।
আমি আগে একবার দেখলাম, এখন ভিডিও করছি। ভিডিও করে নিয়ে বাড়ি গিয়েও দেখতে পারবো আর আমার বন্ধুদেরকেও দেখাবো। তো দেখো এইটা হলো একটা বেডরুম,
না ভালো ঘর, ভালো ঘর।
আর এখানে এই যে বেসিন আছে, রান্নাঘরে স্ল্যাব আছে, রান্নার জায়গাটাও সুন্দর। আর এখানে টয়লেট, এটা দেখালাম না, কোমোটও আছে, আবার প্লাস
আগে এই সাইডটা ভূত নাকি খেয়ে গেছে ওই পাশে ছাদে।
বসার জন্য আছে।
তা ওগুলো পরিষ্কার করা হলো?
ভালো পছন্দ,
হ্যাঁ ভালো।
ভালো।
চলে যাবে, চলে যাবে, বড় বড় আছে ঘর।
চলো
আমি ভেবেছিলাম আমার অন্যরকম, কিন্তু না।
দেখি, এদিকে একটা বারান্দা, বাহ সুন্দর বারান্দাটা, অন্ধকার।
খালের ধারেই তো ভালো, হাওয়া ফাওয়া সব আসবে এবার।
বাইরে এসে ভাবলাম যে বাইরেটা একটু ভিডিও করে দেখানো যাক তোমাদেরকে, আর আমি একটু দেখি। তো দেখো বাড়িটা পুরো জঙ্গলে আটা রয়েছে, আর এদিকে একটা রাস্তা, আর এই পাশে আর একটা রাস্তা আছে। আর ছেলে এই যে দাঁড়িয়ে আছে ওর বাবার গাড়ির ওপরে, আর এদিকে ওর বাবা এই যে দাঁড়িয়ে ফোনে কথা বলছে, আর আমি এই পাশটা দাঁড়িয়ে রয়েছি।
এসে হাত মুখ ধুয়ে ড্রেসটা পাল্টালাম। আর এই দেখো এই কানেরটা কিনে নিয়ে আসলাম। আসার সময় দেখো আমার কানে এক গাদা রয়েছে কানের, বাট একটাও গুজি নেই, সব পড়ে গেছে, মানে প্লাস্টিকের গুজি তো সব পড়ে গেছে, কান পুরো খালি। আর এই যে কানেরটা নিয়ে আসলাম কিনে, 50 টাকা নিল। দেখো তো পরে তারপর দেখাচ্ছি তোমাদেরকে কেমন লাগছে, অবশ্যই তোমরা বলবে।
ট্রোল করছে আমাকে,
দাঁড়াও,
মানে ট্রোল করছে আমাকে, মানে ট্রোল করছে আমাকে নিয়ে যে আমি অন্য ছেলে একটা রিলেশনশিপে গেছি অন্য ছেলের সাথে। এটা ইতিমধ্যে আমি ফ্রেন্ড হিসাবে ওর সাথে কথা বলি এবং ওর সাথে আমার একটা কথা হয় এবং ছেলেটা গেছে।
তো কেন বলো তো আমার পায়ে ব্যথা করছিল, আমি তো যাওয়ার সময় বলতে পারলাম না, যেহেতু আমি তাড়াহুড়োতে ছিলাম। তো বলছি, যেটা হলো এই যে কানের যে পেছনটা দেখছো, এই পেছনটা এতটা মতো আমার পায়ে ঢুকে গেছে, এই যে এতটা মতো ঢুকে গেছে পায়ে, বুঝতে পারছো? এতটা আমি টেনে এইভাবে বার করছি, এই যে জিনিসটা পুরো এতটা ঢুকেছিল, এইভাবে টেনে বের করেছি। তখন কিন্তু আমার একটু ব্যথা লাগেনি, আর যতদূর মানে সন্ধ্যা হচ্ছে তখনই আমার ব্যথাটা শুরু হলো। সন্ধ্যাবেলার থেকে শুরু হয়েছে আমার ব্যথা। আমি ওই পা নিয়ে চলে গেছি ব্যাংকে, সেখান থেকে আসলাম, এসে ঘরের সমস্ত কাজকর্ম করলাম। এখন মানে হচ্ছে সন্ধ্যার পর থেকে একটু কিনকিন করে ব্যথা করছে, তো বেশ এখন ওই নিচটা না এরকম শক্ত মতো হয়েছে। তো একটা টিটেনাস নিলে ভালো হতো, দেখা যাক কি করি।
নিতেও পারি, তা না হলে শুকনো লঙ্কা তেল গরম করে পায়ে দিয়ে দেবো। তবে কি জানো তো বন্ধুরা, আমি না চট করে ডাক্তারের কাছে যাই না, আমি চেষ্টা করি ঘরে যদি সারানো যায়। তবে দিনকাল ভালো না, যাওয়াটা আমার উচিত, টিটেনাস নেওয়াটা উচিত, ভালো হতো নিয়ে আসলে। দেখি রাতের দিকে যেতে পারি, গিয়ে একটু টিটেনাস নিতে পারি। তো সবসময় আমি এখানটায় বসেই তোমাদের সঙ্গে বেশিরভাগ কথা বলি, কারণ কি লাইটটা ওই যে আমার মুখে সোজাসুজি, আর আমার মুখটাকেও ভালো করে তোমরা দেখতে পাও, আর আমি নিজেও দেখতে পাই ক্যামেরার মধ্যে, তার জন্য। আর দেখো এই কানেরটা পরেছি, তো অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। কমেন্ট করো না, আমি জানি তোমরা, যাই হোক দেখলে আমি বুঝতে পারবো যে তোমরা দেখেছো। দেখো এই যে পরেছি, আজ যে ঘরটা দেখে আসলাম সেটা তো আমাদের পছন্দ হয়েছে। আর বন্ধুরা তোমাদেরও পছন্দ হলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও, ঠিক আছে? তোমাদের কেমন লাগলো আমাদের নতুন বাড়ি, যেহেতু যেই বাড়িটায় আমরা ভাড়া যাচ্ছি। তো বাড়িওয়ালা বললো যে চৈত্র মাসটা যাক, তারপরে বৈশাখ মাসে যেতে বললো। কিন্তু আমাদের এখানে পরিস্থিতি এতটাই খারাপ, গান চালাস না, আমাদের খুবই সমস্যা এখানে থাকতে হচ্ছে। আর মনে হচ্ছে এখান থেকে বেরিয়ে যেতে পারলে বাঁচি, আচ্ছা রাস্তায় যেতে পারলেও শান্তি পেতাম। মানে রাস্তায় গিয়ে যদি আমার থাকতে হয়, আমার এই ঘরের জিনিসপত্র নিয়ে, আমার ছেলেকে নিয়ে, স্বামীকে নিয়ে, তাও আমরা সত্যিকারের হ্যাপি থাকবো মনে হয়, এরকম একটা ব্যাপার। আর যেখানে ঝামেলা হয়ে যায়, অশান্তি হয়ে যায় বড় আকারে, সেখানে বেশি দিন থাকতে নেই, এটাই আর কি। তবে আমাদের তো কিছু করার নেই, আমরা হচ্ছে একদম বেলজ্জিত, মানে আমাদের দুই কান কাটা, ঠিক আছে? আমাদের লজ্জা শরম বলতে কিছু নেই, মানে যাদের বাড়ি নেই, ঘর নেই, আর্থিক দিক থেকে আমরা দুর্বল। তো আমাদের সত্যি কথা বলতে আমাদের লজ্জা শরম বলতে আমাদের কিছু নেই। আমাদের মা বাবা তুলে কথা শুনতে হয়, আমাদের টাকা পয়সা না থাকলে কথা শুনতে হয়, সব দিক থেকে আমাদেরকে দোষারোপ করা হয়, যেহেতু আমাদের বাড়ি নেই, ঘর নেই। কী করবো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ভাগ্য। ভাগ্যে যতদূর ভগবান লিখেছে ততদূরই তো হবে, আর যা কপালে আছে সেটা হবে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো যে বাড়িটা কেমন লাগলো। আমি যেহেতু রাত্রে ভিডিওটা করেছি, আর রাত্রেই আমি গেছি ঘরটা দেখতে, দিনের বেলা হলে আরও ভালো করে ভিডিও করে নিয়ে আসতে পারতাম, কিন্তু ওই বাড়িতে যখন যাবো তখন অবশ্যই তোমরা দেখতে পারবে, আমি তো ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন হচ্ছে গিয়ে একটু চা টা খাই, একটু রেস্ট করি, তারপর তোমাদের সামনে আবার আসছি। বাবু এগরোল নিয়ে আসলো, এই এগরোলটা এখন খাবো, আর দেখি ভাত কতটা আছে, বাবার জন্য ভাত বসাবো। তো এই দোকানের এগরোলটা না খুব সুন্দর না,
দাম দাম আছে কেমন?
দামটা একটু বেশি নেয়, কিন্তু দারুণ ভালো বানায়, যে একবার খাবে তা ভুলতে পারবে না। আবার এসে খাবে কিনা জানি না, তবে ভুলতে পারবে না।
একটা বেল নিয়ে এসে, গরমের সময় কিন্তু বেলের শরবত খুবই ভালো লাগে খেতে, শরীর ঠান্ডাও করে, আর তাছাড়া এটা খেলে কিন্তু আমাদের পেটটাও ভালো পরিষ্কার হয়, তাই না?
তো দেখো এখানে ভাত ছিল কিছুটা, তো পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো করে মেখে আমি খেয়ে নিচ্ছি। আর ছেলেকে বললাম, ও খাবে না বললো। তো দেখা যাক ওর বাবা আসলে হয়তো খেতে পারে, ওর বাবার জন্য গরম ভাত রান্না করে রেখেছি। তো চলো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা এই পর্যন্ত।